আসসালামু আলাইকুম, toiyebur rahman tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজ একটি রচনা শেয়ার করছি, দ্রব্যমূল্য বৃদ্ধি ও এর প্রতিকার অথবা দ্রব্যমূল্য বৃদ্ধি ও জনজীবন। গুরুত্বপূর্ণ এই রচনাটি অসংখ্য পয়েন্ট দিয়ে তুলে ধরেছি, আর পরীক্ষায় যত পয়েন্ট বেশি উল্লেখ করবে ততই বেশি মার্কস পাওয়া যাবে। অনেক পয়েন্ট দিয়ে দ্রব্যমূল্য বৃদ্ধি ও তার প্রতিকার রচনাটি তুলে ধরেছি। প্রিয় শিক্ষার্থীরা, এখন তুলে ধরেছি উপস্থাপনা। প্রতিদিনের জীবনযাত্রায় আমাদের অনেক কিছুর প্রয়োজন হয়, তার মধ্যে খাদ্য, বস্ত্র, বাসস্থান অন্যতম। কিন্তু বাসস্থানের মতো বর্তমানে মধ্যবিত্ত ও নিম্নবিত্তদের নিকট যে সমস্যা প্রকট হয়ে দাঁড়িয়েছে সেটা হলো ক্রমবর্ধমান দ্রব্যমূল্য বৃদ্ধি। দ্রব্যমূল্য বৃদ্ধির স্বরূপ। আমাদের দেশে দুর্বল অর্থনীতি দ্রব্যমূল্য বৃদ্ধি এখন আর কোনো বিশেষ সংবাদ নয়, বরং প্রতিদিনের সংবাদ। বাংলাদেশের চাল, ডাল, তেল ইত্যাদি দ্রব্যের দাম যে কতবার বেড়েছে তার হিসেব কেউ জানে না। দ্রব্যমূল্য বৃদ্ধির কারণ। দ্রব্যমূল্য বৃদ্ধি বর্তমানে একটা ব্যাধিতে পরিণত হয়েছে। নানা কারণে দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়ে থাকে, যেমন চাহিদা ও যোগানের ভারসাম্যহীনতা, তোমরা এখানে লিখে মুখস্থ করে রাখবে। দ্বিতীয়, অসাধু ব্যবসায়ীদের চক্রান্ত। তিন নম্বর, বৈদেশিক রপ্তানি। বিদেশে যেসব পণ্য রপ্তানি করে বেশি লাভ হয়, রপ্তানিকারকেরা সেসব পণ্য বিদেশে রপ্তানি করে, এতে করে দেশে পণ্য ঘাটতি ঘটে এবং মূল্য বৃদ্ধি পায়। তারপর কর বৃদ্ধি, চাঁদাবাজ ও দুর্নীতি। আমাদের দেশে পণ্য উৎপাদনকারী এবং ভোক্তার মাঝে অনেক স্তরে চাঁদাবাজরা সক্রিয় থাকে এবং তাদের চাঁদা দিতে দিতে পণ্যের মূল্য অনেক বেড়ে যায়। জনসংখ্যার বৃদ্ধি ও উৎপাদন ঘাটতি। চোরাচালান। কিছু অসাধু ব্যবসায়ী অধিক মুনাফা লাভের আশায় দেশীয় পণ্য চোরাই পথে বিদেশে পাচার করে, যার ফলে দেশে ওইসব পণ্যের দাম বেড়ে যায়। প্রাকৃতিক দুর্যোগ, ঝড়, বন্যা, জলোচ্ছ্বাস প্রভৃতি প্রাকৃতিক দুর্যোগ আমাদের দেশের প্রায় নিত্যনৈমিত্তিক ব্যাপার। এ ধরনের দুর্যোগ নষ্ট করে দেয় অনেক খাদ্যপণ্য, ফলে খাদ্যদ্রব্যের ঘাটতি সৃষ্টি হয়, এর ফলে পণ্যের দাম বেড়ে যায়। মূল্যস্ফীতির প্রভাব। কৃষি ভর্তুকির অভাব। কৃষিকাজে ব্যবহৃত উপকরণের দাম বেড়ে যাওয়ায় কৃষক সব ফসল উৎপাদন করতে পারে না, ফলে নিত্য প্রয়োজনীয় দ্রব্যে অপ্রতুলতা চোখে পড়ে, এর ফলে দ্রব্যমূল্য বৃদ্ধি পায়। আর রাজনৈতিক অস্থিতিশীলতা।
বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীলতা দ্রব্যমূল্য বৃদ্ধির অন্যতম কারণ। এদেশে হরতাল, ধর্মঘট, মারামারি, অবরোধ ইত্যাদি লেগেই থাকে। এসবের ফলে নিত্য প্রয়োজনীয় দ্রব্য এক স্থান থেকে আরেক স্থানে পরিবহন করা যায় না। দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিকার, তার মানে দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিকার অথবা সমাধান। সরকার নিয়ন্ত্রণ, সরকারকে বাজার মনিটরিং করতে হবে এবং দাম নিয়ন্ত্রণে কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে। কৃষকদের থেকে সরাসরি পণ্য কিনে তা ন্যায্য মূল্যে বিক্রির ব্যবস্থা করতে হবে। মধ্যস্থ ভোগীর দৌরাত্ম্য দমন, বাজার থেকে মধ্যস্থ মধ্যস্বত্ব ভোগীদের সরিয়ে দিয়ে উৎপাদনকারী ভোক্তার মধ্যে সরাসরি সংযোগ স্থাপন করতে হবে। মধ্যস্বত্ব ভোগীদের দৌরাত্ম্য দমন করতে হবে। কালোবাজারি রোধ, কৃত্রিম সংকট ও মজুতদারি বন্ধ করতে হবে এবং কালোবাজারি রোধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। কৃষকদের সহায়তা, কৃষকদের আধুনিক প্রযুক্তিতে চাষাবাদ, উন্নত বীজ ও সার সরবরাহ করে উৎপাদন বৃদ্ধির জন্য উৎসাহিত করতে হবে। পরিবহন ব্যবস্থার উন্নয়ন, জনসচেতনতা বৃদ্ধি। উপসংহার, যে দেশে উৎপাদন কম বা পণ্যের যোগান কম সে দেশে দ্রব্যমূল্য বাড়বে। তাই দেশের দ্রব্যমূল্যের পরিমাণ কমাতে হবে, যার জন্য প্রয়োজন দেশের পণ্যের সঠিক উৎপাদন ও সঠিক যোগান। এই বিষয়গুলো সঠিকভাবে পালন করলে দেশ ও জাতি এ করাল গ্রাস থেকে মুক্তি পাবে। প্রিয় শিক্ষার্থীরা, সহজ শব্দ দিয়ে অসংখ্য পয়েন্ট দিয়ে দ্রব্যমূল্য বৃদ্ধি ও তার প্রতিকার রচনাটি তুলে ধরেছি। Toiyebur Rahman Tuhin চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে রাখবে, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করব সঙ্গে সঙ্গে পাওয়া যায়। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।